শুরুশেষের গল্পে বাঁধার দেয়াল পেরিয়ে স্বপ্নগুলো ডানা মেলুক কাকাশে অনুভূতির এমন রঙেই শুরু করছি চ্যানেল টোয়েন্টি এর নিয়মিত আয়োজন ফেয়ার অ্যান্ড লাভলি কালার্স টোয়েন্টি ফোর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারজানা তিথি সে পর্দার গল্পে ছোট পর্দায় নির্মাণে মুন্সিয়ানা দেখে বড় পর্দায় পা রাখেন দুই সালে প্রথম পরিচালিত ছবি জিরো ডিগ্রি এই ছবিতে অভিনয় করে সেরা অভিনেতা আর অভিনেত্রীর পুরস্কার ঘরে তুলেছেন মাহফুজ আহমেদ ও জয়া দর্শক বলছি কথা প্রায় দুই বছরের ব্যবধানে মুক্তি পাচ্ছে তার দ্বিতীয় ছবি ভয়ঙ্কর সুন্দর মতিনন্দের জলের ঘূর্ণি ও বকবক গল্প অবলম্বনে তৈরি ছবিতে ভাবনার সাথে অভিনয় করেছেন কলকাতার নায়ক পরমব্রত চট্টোপাধ্যায় আমাদের ছবিতে একটি প্রেমের গল্প একটি সামাজিকতার গল্পের ভেতর দিয়ে আমরা এই যে মিষ্টি পানির সংকট তৈরি হচ্ছে পৃথিবী জুড়ে এই গল্পটা আমরা একটুখানি শুয়ে যেতে চেয়েছি আগামী চার আগস্ট প্রেক্ষাগিয়ে মুক্তি পাবে ছবিটি সিনেমার বিস্তারিত জানাতে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় যেখানে ছবির পরিচালক সহ উপস্থিত ছিলেন এর কুশলীরা বটجين তুমি আসছো নয়ন তারা তারপর থেকে আমি আসলে আমার সমস্ত টেলিভিশনের কাজ এমনি তো আমি টেলিভিশনে খুব কমই কাজ করি আপনারা সবাই জানেন তো আমি কাজটা বন্ধ করে দিয়েছিলাম টেলিভিশনের যে আমি চাচ্ছিলাম অন্য করে চরিত্রের সঙ্গে থাকতে রূপালী পর্দার ঝলমলে তারকাদের খবর সাথে আছেন ছোট পর্দার কলাকুশলীরা শিল্পের উন্নয়নে আর নিজেদের দাবি আদায়ে একসাথে পথ চলার অঙ্গীকার টেলিভিশন ও চলচ্চিত্র অঙ্গনের শিল্পীরা বৃহস্পতিবার দুপুরে বিএফডিসির জহির রায়হান কালার লেবে আয়োজিত এক অনুষ্ঠানে চলচ্চিত্র পরিবারের সাথে একাত্মতা প্রকাশ করেন ছোট পর্দার প্রধান তিন সংগঠন টেলিভিশন প্রোগ্রাম প্রডিউসার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ডিরেক্টরস গিল্ড ও অভিনয় শিল্পী সংঘ কি বড় পর্দা কি ছোট পর্দা দুই মাধ্যমই এখন সংকটে যৌথ প্রযোজনার ইস্যুতে একজোট হয়েছে সিনেমা সংশ্লিষ্ট আঠারোটি সংগঠন আর নির্বাচনের মাধ্যমে টেলিভিশন শিল্পী নির্মাতারা পেয়েছেন তাদের প্রতিনিধি নিজেদের অধিকার দেয় একসাথে পথ চলার অঙ্গীকার করেছে দুই মাধ্যমের কর্তা ব্যক্তিরা সমাধান বৃহস্পতিবার দুপুরে তে হয়েছে এই আয়োজন যেখানে উপস্থিত ছিলেন দুই মাধ্যমের প্রধানরা এটি আমার মনে হয় যে আরো আগেই হওয়া উচিত ছিল কিন্তু আজকে যেটা দেখা যাচ্ছে যে যখন মানুষ অত্যাচারিত হয় যখন মানুষ নিজের পেটের ক্ষুধা নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকে তখনই সে কিন্তু একাত্মতা বা একাত একসাথে হতে চায় মানুষ তখনই ঐক্যবদ্ধ হয়ে একটা আন্দোলনে যায় যখন তাদের প্রয়োজনটা সামনে চলে আসে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনটা আবার একই অর্থে আমরা বলতে পারি যে দেয়ালে পিট থেকে গেলে মানুষ তখন তার নিজের অস্তিত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধ হয়। মাধ্যম ভিন্ন হলেও সবার দাবি এক তাই একসাথে এগিয়ে গেলে সব ধরনের সংকট মোকাবেলা করা সম্ভব হবে বলে মনে করেন প্রবিন এই চলচ্চিত্র অভিনেতা। আমাদের মধ্যে একটা সমন্বয় হওয়া উচিত। আমাদের একটা কিছু চলেন আমরা করি যে আমাদের

Channel 24